আমার এখানে যে বিচার ব্যবস্থা হয়েছে, যাদের ফাঁসি হয়েছে, এ ফাঁসি যেন সুপ্রিম কোর্ট পর্যন্ত গেলেও বলবৎ থাকে, এটার নাম ভারতবর্ষ। আজকে দীপু দাস যে ছেলেটিকে হত্যা করা হয়েছে, এটা তীব্র নিন্দা করছি এবং আমি ভারত সরকারকে অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ হিসেবে আবেদন করছি, এনাফ is enough. বাংলাদেশকে ইমিডিয়েট সোফিয়া কুরাইশির মতো নেত্রীকে পাঠিয়ে চূর্ণ বিচ্ছিন্ন করে দাও, বাংলাদেশ নাম নিশান মাটি থেকে, পৃথিবীর থেকে, মানচিত্র থেকে মুছিয়ে দাও। ওদের একটা চার ফুটিয়া মাল আছে, সে বলেছিল ক্যালকাটা দখল করবো। আয় কত বড় বাপের বাটা আছিস, বেড়াটা ডেঙ্গা ডেঙ্গা দেখি, ইটের জবাব চুর চুর করে দিয়ে না। হাসিনা মুসলমান, সে বাংলাদেশ যেতে পারতো, সে পাকিস্তানে যেতে পারতো, সে আরব দেশে যেতে পারতো, কিন্তু হাসিনা বাবু কোনো মুসলমান কান্ট্রিতে না গিয়ে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস মোদি সরকারের কাছে আশ্রয় নিল। তাহলে প্রধানমন্ত্রীকে যদি আশ্রয় নিতে হয় ভারত সরকারের কাছে, তাহলে সেখানে সংখ্যালঘুদের যে অবস্থা করছে ওখানে এই জামাত সরকার বা ইউনূস সরকার।
যে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু দীপুচন্দ্র দাসকে ল্যাম্পপোস্টে বেঁধে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, এদিকে এপার বাংলায় আমরা দেখতে পাচ্ছি হরগোবিন্দ দাস, চন্দন দাস, সেখানেও আমরা দেখতে পেলাম যে তেরো থেকে ষোলো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। কি বলবেন, হিন্দুরা কি আদৌ সুরক্ষিত?
দেখুন, ওপার বাংলা ওখানকার যিনি প্রধানমন্ত্রী হাসিনা বুবু, হাসিনা বেগম, তিনি ভারতবর্ষের সাথে একটা সুসম্পর্ক রেখে চলছিলেন এবং ইন্টারন্যাশনালভাবেও একটা কূটনৈতিক চুক্তি, সিমলা চুক্তি মেনে এবং ফারাক্কা চুক্তি মেনে চলছিল। সেই চুক্তি আজীবন চলার কথা, কিন্তু আমরা যখন দেখতে পেলাম যে ওখানে মৌলবাদ, জামাত, তারা এমনভাবে আন্দারে আন্দারে মানুষকে খেপিয়ে দিয়েছিল যে মানুষ উত্তাল হয়ে হাসিনার বাড়ি পর্যন্ত আক্রমণ করলো। হাসিনাকে ব্যাগপত্র গুছিয়ে চলে আসবে সেটুকু সময় পাচ্ছে না। হাসিনা মুসলমান, সে বাংলাদেশ যেতে পারতো, সে পাকিস্তানে যেতে পারতো, সে আরব দেশে যেতে পারতো, কিন্তু হাসিনা বাবু কোনো মুসলমান কান্ট্রিতে না গিয়ে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস মোদি সরকারের কাছে আশ্রয় নিল। তাহলে প্রধানমন্ত্রীকে যদি আশ্রয় নিতে হয় ভারত সরকারের কাছে, তাহলে সেখানে সংখ্যালঘুদের যে অবস্থা করছে ওখানে এই জামাত সরকার বা ইউনূস সরকার, আমি চেতাবনী দিয়ে বলছি, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ হাইকোর্টের, আমি এই ভারত মাতার সন্তান হিসেবে বলছি, আমি একজন মুসলমান হয়ে বলছি, আমি একজন রাষ্ট্রবাদী মুসলমান হয়ে বলছি। ওদের একটা চার ফুটিয়া মাল আছে, সে বলেছিল ক্যালকাটা দখল করবো। আই কত বড় বাপের বাটা আছিস, বেড়াটা ডেঙ্গা ডেঙ্গা দেখি, ইটের জবাব চুর চুর করে দিয়ে দেবো। আজকে দীপু দাস যে ছেলেটিকে হত্যা করা হয়েছে, এটা তীব্র নিন্দা করছি এবং আমি ভারত সরকারকে অ্যাডভোকেট আলী আফজল চাঁদ হিসেবে আবেদন করছি, এনাফ is enough. বাংলাদেশকে ইমিডিয়েট সোফিয়া কুরাইশির মতো নেত্রীকে পাঠিয়ে চূর্ণ বিচূর্ণ করে দাও, বাংলাদেশ নাম নিশান মাটি থেকে পৃথিবীর থেকে মানচিত্র থেকে মুছে দাও। আর আমার এখানে যে বিচার ব্যবস্থা হয়েছে, যাদের ফাঁসি হয়েছে, এ ফাঁসি যেন সুপ্রিম কোর্ট পর্যন্ত গেলেও বলবৎ থাকে, এটার নাম ভারতবর্ষ। আমার ভারতবর্ষে, ভারতবর্ষের বুকে যখন আমার দেশের সংসদ ভবন আক্রমণ করেছিল কাসাব, তারও বিচার হয়েছিল। রাত একটায় কোর্ট খুলে তার হয়ে আমার ভারত সরকার উকিল দিয়ে সওয়াল জবাব করে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। ইসি কা নাম হিন্দুস্তান, ইসি কা নাম ভারতবর্ষ, হিন্দুস্তান সারে জাহাঁ সে হিন্দুস্তান হামারা।